ونصلي على رسوله الكريم। আজকের এই ইফতার মাহফিলের সম্মানিত প্রধান অতিথি, সম্মানিত বিভিন্ন রাজনৈতিক দলের নেতৃবৃন্দ, সাংবাদিক বন্ধুগণ এবং বিভিন্ন পর্যায়ের ওলামায়ে কেরাম সহ বিভিন্ন পর্যায়ের ভাইরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইফতারের সময় অতি সন্নিকট। এই মহান মুহূর্তে আমাদের জন্য একটা আনন্দের সুসংবাদ যে ইফতারের মহৎ মুহূর্তটা আমাদের জন্য সবচেয়ে কল্যাণকর, দোয়া কবুল হওয়ার জায়গা। আমরা আজকে এই কোরআনের মাসে, কোরআনের মাসে কোরআনের আমরা যারা কর্মী, কোরআনের যারা আমরা ধারক বাহক, তাদের কাছে এই মাসের দাবি হলো, আসুন আমরা কোরআনের আলোকে আল্লাহর আইন এবং সত্যের শাসন প্রতিষ্ঠার মাধ্যমে আমরা আল্লাহর সন্তুষ্টির জন্য অগ্রসর হই। রাব্বুল আলামিন আমাদেরকে খেলাফতের যে মহান দায়িত্ব দিয়ে এখানে পাঠিয়েছেন, আমরা তো আসিনি, আমাদেরকে পাঠানো হয়েছে। রাব্বুল আলামিনের এই পাঠানো এবং দেওয়ার দায়িত্ব পালন করার জন্য আসুন আমরা ঐক্যবদ্ধভাবে অব্যাহতভাবে সংগ্রাম সাধনা করে যাই। আর একটা বিশাল হৃদয়, ভালোবাসাপূর্ণ হৃদয় নিয়ে মানুষের কল্যাণের জন্য, মানুষকে আল্লাহমুখী জীবন গড়ে তোলার ক্ষেত্রে ভূমিকা পালন করি। রাব্বুল আলামিন আমাদেরকে তার দ্বীনের পথে চলার এবং বাংলাদেশের 18 কোটি মানুষকে দ্বীনের জন্য কবুল করে নেওয়ার আহ্বান জানিয়ে একটি সুন্দর, সুখী, সমৃদ্ধ, বৈষম্য বিরোধী, সুন্দর, উন্নতশীল একটি বাংলাদেশ গড়ার ক্ষেত্রে আল্লাহর সাহায্য কামনা করে আমি সবাইকে আবার মোবারকবাদ জানিয়ে আমার কথা শেষ করছি। আল্লাহ আমাদেরকে কবুল করে নিন, আমাদেরকে খেলাফতের দায়িত্ব পালন করার জন্য তৌফিক দিন। আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।